বন্ধুদের আড্ডায় অথবা বাড়ির কোনো পার্টিতে যদি হয় ঝালমুড়ি, তাহলে যেন আনন্দটা সকলেই একসাথে উপভোগ করতে পারি। সুতরাং যারা ঝালমুড়ি বানাতে পারো না অথচ দোকানের মতো ঝালমুড়ি খেতে চাও, তাদের জন্য থাকছে আজকের এই ভিডিও। আমি আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে ঝালমুড়ির recipe. সুতরাং ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। ভিডিওটি যদি স্কিপ করেন তাহলে সমস্যা হয় কি জানেন, মানে মূল ভিডিও থেকে কোনো পয়েন্ট যদি ছুটে যায় তাহলে আপনি ঝালমুড়িটা সুস্বাদু হবে না। এই কারণেই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রথমেই আমরা পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, কুচি কুচি করে ধুয়ে নিব, তারপর শসা কেটে নিব, তারপর পেঁয়াজ, প্রথমে পেঁয়াজগুলো ধুয়ে নিচ্ছি। দেখো পরিমাণ মতো পেঁয়াজগুলো দিবে, যতটুকু তোমার দরকার ততটুকু পেঁয়াজ দিবে। পেঁয়াজগুলো ভালোভাবে কুচি কুচি করে কেটে নেবে। টমেটো ভালোভাবে ধুয়ে তারপর এভাবে কাটবে। যারা কাটতে পারো না দেখো অবশ্যই সহজে শিখে নেবে। এভাবে কাটলে তোমার মুড়িতে টমেটোগুলো সুন্দরভাবে হয় এবং ভালো লাগে। তো টমেটো মোটামুটি আমাদের প্রায় কাটা শেষ। টমেটো কাটা শেষ হয়ে গেলে পেঁয়াজগুলো কাটা শেষ, পেঁয়াজ টমেটোগুলো কাটা শেষ হলে এগুলো আলাদা করে একটা সাইড করে নেব। দেখো টমেটোটা খুব সুন্দর করে পলেছি। মুড়িতে যদি টমেটো না হয় তাহলে কিন্তু স্বাদ লাগে না, এটাই স্বাভাবিক। তো মাশাল্লাহ টমেটোটা দেখতে অনেক সুন্দর। যারা টমেটো পছন্দ করো তারা বেশি করে নিতে পারো। দেখো কি সুন্দর লাগছে, ওয়াও জাস্ট সুন্দর। তারপর আমরা শসাগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে এখানে একটা কথা বলে রাখি, যারা শশার খোসা সহ না খাও তারা শসা ছুলিয়ে নিতে পারো। এখানে আমরা যেহেতু মেশিন দিয়ে পলবো তাই আমরা শসাগুলো খোসা সহ পলে নিচ্ছি। এই দেখো আমাদের শসাগুলো মোটামুটি পলা শেষ এবং শসা পলার শেষ এখানে পানি হয়েছে, এই পানিটা আমরা চিপে শসা থেকে আলাদা করে নিব যাতে মুড়িটা পুঁতিয়ে না যায়। তারপর শসা শেষ হয়ে গেলে আমরা এটা পানিটা ফেলে দেব। আলাদা ফেলে দেওয়ার পরে বাস দেখতেই পাচ্ছ শসাটা কেমন সুন্দর হয়েছে। এখন লেবু আমরা তুমি ঝালমুড়িতে যদি লেবু না দাও তাহলে কিন্তু স্বাদ লাগবে না। লেবু প্রথমে ধুয়ে নিচ্ছি, তারপর এভাবে কাটবো। যারা লেবু কাটতে পারো না তারা আমাদেরকে ফলো করতে পারো, সুন্দর করে দেখতে পারো। সুন্দর করে লেবুটা এভাবে ধরে দাও দিয়ে কেটে নিব। চাইলে তুমি রসটা আলাদাও দিতে পারো অথবা লেবুর রস সহ দিতে পারো। যেহেতু আমরা লেবুর রস সহ এখানে দিব, সুতরাং আমরা এখানে লেবুর রসটা ফালাবো না। লেবুটা আস্তে আস্তে কাটা হচ্ছে, দুজনে কাটছি সুন্দর করে আমরা অনেকগুলো। বাস কাটা শেষ হয়ে গেছে। দেখো কি তো সুন্দর ও একটা ফ্লেভার হয়েছে লেবুর। লেবুটা সুন্দর করে কুচি কুচি করে কেটেছি। মুড়ি খাওয়ার মাঝে মাঝে লাগবে, খুব ভালো লাগবে। তো সবগুলো কাটা শেষ। তারপর আমরা একটা এগুলো মিক্সার করব, একটা সসপ্যান নিব। সসপ্যানের ভিতরে প্রথমেই আমরা পেঁয়াজ দিব। পেঁয়াজগুলো ঢেলে দেওয়ার পর তারপর সুন্দর করে যতটুকু পেঁয়াজ দরকার সবগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পর আমরা মরিচ দিব, কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজ দুইটা প্রথমেই একসাথে আমরা মিক্সচার করব। দেখো মিক্সচার করা হচ্ছে। তুমি এখানে একটা হাতে গ্লাস পরে নিও, তাহলে তোমার হাত জ্বলাপোড়া করবে না। এই সুতরাং আমরা গ্লাস পরে নিছি।
তারপর টমেটো দিয়েছি, টমেটো দেওয়ার পর একসাথে মিক্সচার করে নিচ্ছি। এখানে বলে নেই পরিমাণ মতো লবণ দিয়ে নেবে, আর মাঝামাঝি লবণ তুমি ছেঁকে নিও, তা না হলে বেশি দিলে অতিরিক্ত তিতা হয়ে যাবে। তারপর টমেটো দিচ্ছি, টমেটোগুলো আগে থেকে চিপে রেখেছিলাম। তারপর লেবু দিচ্ছি, এগুলো সব একসাথে মিক্সচার করা হচ্ছে। একসাথে মিক্সচার করে সুন্দর করে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি, তা না হলে মশলাটা লাগবে না। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমরা আচার দিচ্ছি, প্রাণ চাটনি। আচার যদি তুমি না দাও তাহলে কিন্তু মজা পাবে না। পাশাপাশি ম্যাগি মশলা লাগবে, দুইটা একসাথে মিক্সচার করে তারপর আমরা ঢেলে দিচ্ছি। দেখো ঢেলে দেওয়ার পর দুইটা একসাথে মিক্সচার করে নিচ্ছি। তারপর আমরা বাজারের থেকে বুট নিয়েছিলাম, যেগুলো একটু গরুর মশলা দিয়ে রান্না করা হয়েছিল সেটা, কারণ অসাধারণ একটা স্বাদ লাগে গরুর মশলা দিয়ে, সেটা আবার মিক্সচার করে নিচ্ছি। দেখো মিক্সচার হয়ে গেছে মিশিয়ে তারপর আমরা এটা সুন্দর করে আরেকটা বুট দিব, সেটা হলো হাঁসের গোস্ত দিয়ে রান্না করা হয়েছিল, সেই বুটটা আবার সুন্দরভাবে মিক্সচার করে নিচ্ছি। দুইটা একসাথে মিশিয়ে যাতে ফ্লেভারটা সুন্দর আসে। দেখো যা কি সুন্দর ফ্লেভার হচ্ছে। তারপর চানাচুর দিব, চানাচুর তুমি পরিমাণ বড় দিতে পারো, যে 1 কেজি মুড়ি 2 কেজি চানাচুর দিতে পারো। আমরা 1 কেজি মুড়িতে 2 কেজি চানাচুর দিয়েছি। প্যাকেটটা আগে চানাচুরগুলো একটু হালকা গুঁড়া করে নিয়ে দুইটা একসাথে মিশিয়ে নিয়েছি। দুইটা মিশানোর পর দেখো কি একটা কালার হয়েছে, ওয়াও, দেখতেই পারছো মুড়িটা খুব ইন্টারেস্ট হবে। এখানে আচার দিব আবার, হয়তো এই যে আচারগুলো ঢেলে দিচ্ছি। আচারটা দেওয়ার পর সুন্দর করে ম্যাগি মশলা দিয়েছি, ম্যাগি মশলা এগুলো আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ার পর সরিষার তেল, যেটা ঘানি থেকে আনা হয়েছিল, এই সরিষার তেল দিয়েছি। সরিষার তেল দিলে কিন্তু মুড়িটা সুন্দর হয়। তারপর আমরা মুড়িগুলো ছেঁকে রেখেছিলাম, মুড়িগুলো ঢেলে দিয়েছি। এই মুড়িগুলো সুন্দর করে ঢেলার পর এটা একসাথে মিশিয়ে নিচ্ছি। দুইটা মিশানোর পর দেখতে পারবে কেমন সুন্দর হয়। এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকো, যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে, ভালো, কারণ তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে ভিডিও বানানো পেতে উৎসাহ পাই। সুতরাং এটা মিশিয়ে নেওয়া হচ্ছে। মিশানোর পর আবার ম্যাগি মশলা রেখে দিয়েছিলাম, কিছু বুট এগুলা চানাচুর মশলা আলাদা রেখে দিয়েছিলাম, যেগুলো উপরে দেওয়া হয় উপরে দিয়েছি, এবং পেঁয়াজু যেগুলো দিচ্ছি এগুলো আলাদা মজা লাগবে সুন্দর করে। তুমি চাইলে মশলার সাথে পেঁয়াজু দিয়ে নিতে, পেঁয়াজু একসাথে মিশিয়ে নিতে পারো, কারণ পেঁয়াজুটা সুন্দর হবে। সুতরাং আমাদের মুড়ি তৈরি হয়ে গেছে। যদি মাদ্রাসার ছেলেদের জন্য একটা লাইক কমেন্ট করতে পারো, নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো, আমাদের চ্যানেলের সাথেই থাকতে পারো। ওয়াও, সবাইকে ধন্যবাদ। আসসালাম।